3-4-500। দেখ মিথ্যা কথা কইস না, আরো বেশি হয়। তো তুই কি আমার কটা টাকা দিবি? দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর ই করুম ভাই, দেখ শোন তো, তোর লাগে মাইয়া দেখুম না, এখন বিয়ে করতি না? আরে বন্ধ করুম না, ক্যামেরা বন্ধ করুম না। শোন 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 শোন, তুই বিয়ে করবি? আচ্ছা তোরা কয় ভাই বোন এটা কো? 3 ভাই 1 বোন। বোন বিয়ে দিছ? ভাই তিনজন? তুমি বড়? ওরে বাবা, তেন বোন তো বিয়ে দিছ, ঝামেলা শেষ। এখন তোর বিয়ে করার পালা, এখন তুই বিয়ে করবি? এমনি সমস্যা আছে ভাই, জায়গা জমিন নাই? আছে, ঘর নাই। তো এই যে প্রতিদিন যে কালেকশন করস, যা দেয় মানুষের সহযোগিতা করে, সেটা দেখি ঘর তুলস নাই? তো তোর কি বাপ মাও নাই? সবাই তো আছে, তুই তো কোটিপতি, এই পৃথিবীর সবচেয়ে কোটিপতি তো তুই। তোর মা আছে, বাবা আছে, সবাই আছে, তাহলে আর কি লাগে? তুই কি বড় লোক? সবচেয়ে বড় লোক, সব সম্পদ তোর কাছেই আছে। এখন কি বিয়ে দিয়ে মাইয়া টিয়ে দেহুম না আরো পরে করবি? বিয়ে যদি তুই এখন না করস তাহলে কেমনে কি বিয়ে কর? মাই বোন তো বিয়ে দিস, তুই বিয়ে করছিলি, বউ চলে গেছে সঙ্গ এলাকারে, সঙ্গ এলাকারে বউ চলে গেছে গা, এটা কোনো কথা? বউ চলে গেল গা, আবার বিয়ে করবা? বাচ্চা কাচ্চা আছে নাকি?
না
বাচ্চা কাচ্চা নাই। এখন বিয়ে করবি? বিয়ে করা দরকার, পরে করবি। হ্যাঁ, কামাই কামাই খালি জমাইতাছ, বিয়ে টিয়ে করবি করে আর কেউ গেলাম করে টাকা আমরা হাওলাত দে। আমি এই যে এই দেখ আমার দোকানে কোনো মাল নাই, পুরো দোকানটা ফাঁকা, এই যে দোকানটা ফাঁকা, দোকানে মাল উঠে। হ্যাঁ, হ্যাঁ, বিদেশ যাইবে? কার? তোমার ছোট ভাই বিদেশ কোন দেশে যাইব? Saudi, Kyrgyzstan, England, Iraq. ইরাকে যাবো কে?
আমার ভাই আছে।
আরো ভাই আছে
হায়দ্রাবাদ।
ইরাক, যারা তো ভাই আছে।
হায়দ্রাবাদ।
হ্যাঁ, বিদেশ পাঠাই দেওয়া এলে টাকা কালেকশন করা লাগতেছে, টাকা লাগে। হ্যাঁ, এলে বিয়ে করতা না, এখন পরে করবা। হ্যাঁ, তাহলে আমার কটা টাকা হলাদ দিতে না, আমি দোকানে আলু ডাইতাম দোকানে।
সব নিন কইয়া ফেলাইতেছি।
সব ঋণ করে ফেলাইতেছ এই ভাইয়ের বিদেশ পাঠানোর লেগা, এর লেগা তোমার টাকা হুদাও নিতেছে। নাম কি? নাম কি? হ্যাঁ,
শান্ত হোসেন।
শান্ত হোসেন। প্রিয় দর্শক ভাইরা, শান্ত হোসেনের একটা বউ দরকার, সে এখন একলাই আছে, আর একটা বিয়ে করার লাগবো। এই শান্ত হোসেনের কাছে টেয়া চাইছিলাম, পরে টাকা হাওলাত যে দে, আমি দোকানে মাল উঠে, আর বলে টেয়া দরকার, উল্টে হেরেই আর ছোট ভাইরে বিদেশ পাঠাইবো, তাও ইরাক। ইরাকে আর আরো ভাইয়েরা থাকে, হ্যাঁ হ্যার জ্যাঠাতো ভাইরা থাকে, হ্যার আপন ভাইরে ছোট ভাইরে পাঠাবো ইরাক। হ্যাঁ, এর লেগে হ্যার উল্টা আরো টেয়া দরকার, আমার হাওলাত দিব কি, হ্যার উল্টা আরো টেয়ার দরকার। এই শান্ত হোসেন বিয়ে করব, আগে একটা বিয়ে করছিল এলাকারে, নিজস্ব এলাকারে, ও হেই বউ গেছে গা, এখন সে একাই। হ্যাঁ, এখন কি তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো? পড়ো আর কি। বাসা কই? ওই যে ইয়া ওই কলা বাগানে হেন, কলা বাগানে হেন, ওই যে কবরস্থানে হেন, কবরস্থানে হেন। তো মেলা দূরে যাও, এইদিকে আও, আবার এই দিক যাও, এই রোডের এই বা সব সারা দুনিয়া তোমার আন্ডারে। তুমি তো দেশের বড় লোক। হ্যান হ্যান করাটা দিও, হ্যাঁ, মালসাল উড়ামু, দিলাই না তো, <laughs> দিলা না। হ্যান কি তোমার টিয়া দেওয়ান লাগবো আমার? এই আমার কাছে তো এই যে মেলাটাই আছে, এই যে এই টাকাটা আছে, এটা দেয়াইস না কারো, এটা কারো দেয়ান যাবো না, যা দিছি খালি বর, ওটা দেয়ান যাবো না কারো। দিছি, আমি তো তোমার দিলাম না। হ্যাঁ? হ্যাঁ, ভিডিও করতাছি, যদি ভিডিও করতাছি এটা ওই যে ফেসবুকে দিমু, তোরা সবাই চিনে, তোরা একটা বউ জোগাড় করে দিব।
না।
আগের বউয়ের নাম কি ছিল? হ্যাঁ, সুহনি, সুমি, হ্যাঁ, লুলি, নুরি, রুজি, শিউলি, ও বুঝছি বুঝছি। যাই হোক, এই বাচ্চাটা গেছে, এখন কি তার বিয়ে হয়ে গেছে অন্য জায়গায়, বাড়িতেই আছে? তাহলে
আমার জ্যেষ্ঠ বোন।
আচ্ছা ঠিক আছে তোমার
আমার আপন জ্যেষ্ঠ বোন।
আচ্ছা, দর্শক ভাইরা, ওই শান্ত হোসেনের লেগে একটা মাইয়া দেখেন সবাই, আগের বউ চলে গেছে, এখন সে বিয়ে করবে, তার ছোট ভাইরে বিদেশ পাঠাই দিয়ে। সে বেচারা থাকে ওই যে কলা বাগান রড ফ্যাক্টরিটার আশেপাশেই মনে হয়। ঠিক আছে, এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম। শান্ত হোসেনের লেগে সবাই দোয়া করবেন, সবাই ওকে সহযোগিতা করবেন সামনে বিয়ে শাদী করতে পারে। শান্ত হোসেন একজন বাক প্রতিবন্ধী, সে কথা ঠিক মতো বলতে পারে না, তার চলতে ফিরতে কষ্ট হয়, সে মানুষের কাছে সহযোগিতা নিয়ে চলে। তো এখানে তার বিকাশ নাম্বারটা দেওয়া হলো, ওটার মধ্যে বিকাশ উপায় আছে। শান্ত, বিকাশ নাম্বারটা কও।
018
018, তারপরে
31 46 89 42।
31 46 89 42 42।
হ্যাঁ। হ্যাঁ।
লাস্টে এটা তোমার বিকাশ উপায় আছে।
হ্যাঁ।
যা ঠিক আছে, তাহলে এই নম্বরে যদি কারো মন চায় 10-5 টাকা যে যতটুকু পারেন এই নম্বরে সহযোগিতা করবেন এই শান্ত হোসেন রে। ঠিক আছে, তোমার নাম শান্ত হোসেন না?
হ্যাঁ।
শান্ত হোসেন, শান্ত হোসেন একজন বাক প্রতিবন্ধী, কথা ঠিক মতন বলতে পারে না, আপনারা সবাই দেখলেন, সে চলতে ফিরতে কষ্ট হয়, আপনারা সবাই সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।